কেমন আছো ভাই বোনেরা, বন্ধুরা? চলে এসেছি আজকে অসাধারণ স্বাদের একটা রেসিপি নিয়ে, যেটা খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং ভাত, রুটি, লুচি এবং পরোটার সাথেও খাওয়া যায়। এই অসাধারণ রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো যাই হেসেলে, পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাই। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই বাজার থেকে আমি পাঁচশো গ্রামের একটা প্যাকেট দুধ নিয়ে এসেছি আর সেটাকে এভাবে আমি ছানা কেটে নিয়েছি। ছানা কাটার জন্য তোমরা লেবু, ভিনিগার যে কোনো একটা ব্যবহার করতে পারো, কিংবা ছানা কাটা পাউডার পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তো ছানাটা কেটে নিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। এটা কিন্তু চেপে চেপে আমি জলটা বের করব না, ঢেলে দিয়েছি যতটা জল বেরিয়ে যায়। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়েছি, যেখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আলু নিয়েছি আমি মিডিয়াম সাইজের থেকে একটু ছোট সাইজের আলু দুটো। আলুটা কম বেশি তোমরা করে নিতে পারো। আর এখানে আলুর সাইজটাও আমি একটু বড় বড় কেটেছি, তোমরা চাইলে আরও ছোট কাটতে পারো কিংবা একটু বড় কাটতে পারো। তো যাই হোক, আমি আলুগুলোকে নেড়ে ছেড়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজা তেলটার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, যেখানে আছে দুটো এলাইচি আর লবঙ্গ আছে তিনটে, দারচিনি দু টুকরো, আর দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করছে তখন আমি দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকমভাবে কুচি কুচি করেছি। তো এভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়ে পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে আমি হালকা ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। আমি এখানে মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার অবধি ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা। হাফ চা চামচ আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। একটু নেড়ে ছেড়ে নিয়ে এরপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচ জিরে ধনে গুঁড়ো একসাথে মিশানো ছিল দিলাম, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, একটু হলুদ দিলাম, আর এর মধ্যে এবার দিলাম একটু চিনি, হাফ চা চামচ মতো চিনি। চিনির পরিমাণটা তোমরা বুঝে দেবে। আর এটা এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি মতো হবে আর কি। তো যাই হোক, দিলাম এবার একটু জল। জল দিয়ে এটাকে নেড়ে ছেড়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা না যাচ্ছে। জলটা আমি দিয়েছি এই জন্য, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সেই কারণে আমি জলটা দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো দেখো এক মিনিট মতো আমি নেড়ে ছেড়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
তো এই পর্যায়ে এবার আমি দিয়ে দেব সেই যে ছানাটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই ছানাটা এবার পুরোটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। ছানাটা পুরোটা মশলার মধ্যে দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নেব, ছানাটাকে ভালো করে একটু ভেঙে নেব। নিয়ে তোমরা কিন্তু চাইলে ছানাটা আগে একটু হালকা ফ্রাই করে নিতে পারো, আমি ডিরেক্ট একদম মশলার মধ্যে দিয়েই কষাচ্ছি। তো আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি ছানার সাথে দিয়ে দিচ্ছি। এইবার একসাথে মিলেমিশে আমি প্রায় চার পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। ছানাটা যেহেতু আমি আগে ভেজে নেইনি, তাই একটু ভালো করে কষিয়ে নিলে খুব ভালো হবে। তো দেখতে পাচ্ছ আমি নেড়ে ছেড়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছ আমি কিভাবে কষিয়েছি, একদম মশলা থেকে এবং সবজিটা থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি মিডিয়াম টু লো ফ্লেম রেখে গ্যাসটা খুব সুন্দর করে নেড়ে ছেড়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এভাবেই একটু কষিয়ে নিলে খুব স্বাদ হবে। এখানে একটা কথা বলি, তোমাদের কাছে যদি সবুজ মটর থাকে তো এখানে তোমরা কড়াইশুঁটিও কয়েকটা দিয়ে দিতে পারো, আমার কাছে নেই তাই আমি দেইনি। তো যাই হোক, কষানোর পরে এখানে আমি দু বাটি মতো জল দিলাম। জলটা তোমরা পরিমাণ বুঝেই দেবে, আলুটা যেহেতু ভাজতে ভাজতে মানে হাফ সেদ্ধ হয়েই গেছে, তো সেই বুঝে তোমরা জলটা দেবে। এই রান্নাটা কিন্তু খুব ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তো কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম। আর দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথি পছন্দ হলে অবশ্য দেবে, আর না পছন্দ হলে না দিতে পারো। এখানে তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি গরম মশলা দিয়ে নামাবে। তো যাই হোক, এখানে আমার মশলাপাতি সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, মানে যতক্ষণ আলুটা সেদ্ধ হবে। দু মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ আমার তরকারিটা কেমন হয়েছে, এরকম অসাধারণ দেখতে হয়েছে আর অসাধারণ খেতেও কিন্তু হয়েছে। খুব টেস্টি হয় এরকম একটা সবজিটা। তোমরা ভাত, রুটি, লুচি আর যে কোনো জিনিস দিয়ে মানে খেতে পারবে, এরকমই একটা সবজি এটা। আর একটা কথা বলি, তোমরা কিন্তু এটা নিরামিষও বানাতে পারবে। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, এটা তোমরা আদা জিরে বাটা দিয়েও বানাতে পারবে। যখন তোমরা আদা জিরে বাটা দিয়ে বানাবে, আমি আমিষ মানে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, এর মধ্যেও দেওয়া যেত। তো আদা জিরে বাটা দিয়ে যখন বানাবে তখন অবশ্যই চেষ্টা করবে একটু কাজু আর চার মগজ বেটে রান্না করার, তাহলে এই সবজিটা কিন্তু আরও সুস্বাদু এবং আরও সুন্দর হবে। তো যাই হোক, আমার এই ঝটপট বানিয়ে ফেলার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখন কোনো নতুন রান্না ছাড়বো তখন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
যাই হোক, আজকে এই পর্যন্ত, পরে ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।